কাছে নিজের কুকীর্তি স্বীকার করলো তরিতা, বলল যে হ্যাঁ, গজাননের গয়না সেদিন সেই চুরি করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। ঠাম্মি তো আরতি করতে তেজকে পায় না। জ্যোৎস্না বলে যে ঠাম্মি, তোমার বড় নাতি এখন সেরকম নেই, তোমার বড় নাতি এখন তার বউর বশে চলে। ঠাম্মি তো এই কথাটা শুনে মনে মনে ভীষণভাবে রেগে যায়। তারপরেই কিন্তু সেখানে চলে আসে সুধা আর গজাননের গয়না সাথে নিয়ে। এটা দেখে সবাই অবাক হয়ে যায় আর বলে, ঠাম্মি এই তো গজাননের গয়না। তারপরেই ঠাম্মি বলে, এই গয়না তুমি কোথায় পেলে? বাড়িতে তো কোনো সিকিউরিটি গার্ডকে আমি জিজ্ঞাসা করছি, কোনো পুলিশ তল্লাশি কোনো কিছু তো হয়নি। তখন সুধা বলে, সবটাই আমি বলছি, তার আগে গজাননের কাছকে একবার আমি যাই, একবার আরতিটা করি। তখন ঠাম্মি চুপ করে থাকে। আর তখনই তেজের বাবা বলে যে এই না হলে আমার বৌমা, যাও তুমি গজাননকে নিজের হাতে গজাননের গয়না পরিয়ে দাও। তারপরে সুধা গজাননকে নিজের হাতে সেই গয়নাটা পরিয়ে দেয়। তারপরে ঠাম্মি জিজ্ঞাসা করে, কই বললে না তো কীভাবে গয়নাটা পেলে? তখন ঠাম্মি সুধা বলে, দাঁড়ান ঠাম্মি একটু দাঁড়ান। তারপরে ওদিকে সমুদ্র আর ঝিনুক দুজনে মিলে কিন্তু তরিতাকে উঠিয়ে নিয়ে চলে আসে চোখে একটা কালো পটি বেঁধে। তারপরে কিন্তু সেখানে তরিতাকে নামায় আর তরিতাকে দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর তারপরে তরিতার চোখে পটিটা খুলে দেয় আর বলে, সুধা বলে যে দেখুন ঠাম্মি, এটাই হচ্ছে আসল চোর। যেদিন আমি ছাদের রুমে ছিলাম সেই দিনই তরিতা চালাকি করে আমার রুম থেকে গয়না চুরি করে আমাকে আবার ফাঁসাতে চেয়েছিল। তখন তরিতা বলে, তুমি কি বলছো কি দিদিভাই, তুমি তো আমাকে ভয় আরে দেখিয়ে আমাকে এরকম কথাবার্তা বলতে বলেছো। তখন সুধা বলে, কথা ঘুরিও না তরিতা, তুমি কি ভাবছো এই একটা প্রমাণ দেখিয়ে আমি হেরে যাব, আমি তুমি বলবে আর আমি হেরে যাব? এটা তো হতে পারে না, আমার কাছে আরও প্রমাণ আছে। তারপরে এই তরিতা চমকে ওঠে। তো বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। ঠাম্মি জানতে তরিতা যে চুরিটা করেছে, ঠাম্মি এটা শুনে ভীষণভাবে রেগে যায়। আর সুধা যে প্রমাণটার কথা বলছে, সেই চিরকুটে সেই ভিডিও করা এবং সেই চিঠির কথা প্রমাণটা, সে যেদিন গয়না চুরি করেছিল সেদিন কিন্তু চিরকুট সমস্তটাই কিন্তু ভিডিও করে রেখেছিল আর সমস্ত কিন্তু সুধাকে বলেছিল। আর সেই প্রমাণ দেখিয়েই তরিতাকে তার উচিত শিক্ষা দেবে সুধা। তো বন্ধুরা, আজকে এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।